আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলুন আজকের মাছ বাজারের খুচরা বাজারের দামটা একটু জেনে রাখি। আজকে খুচরা বাজার মাছ বাজার কেমন যাচ্ছে সেটা আজকে দেখাবো। চলুন আজকে আমরা খুচরা মাছের বাজারটা একটু জেনে নেই আজকে কেমন দরদাম যাচ্ছে।
এক ঘন্টা কোনো ঠেকা নাই, গাড়ি মেরে দিব কাকা একবার সব না।
কাকা বোয়াল কত করে দিচ্ছেন আজকে বাবা?
এটা দুই হাজার টাকা কেজি, এটা তেরোশো টাকা কেজি,
দুই হাজার, এটা তেরোশো। আর ওই যে এইগুলা বাটা
বাটা আড়াইশো,
আড়াইশো টাকা করে। আয়ের কত করে দিচ্ছেন গো বড় ভাই?
পনেরোশো টাকা কেজি।
আয়েরগুলো হচ্ছে পনেরোশো টাকা কেজি। এই যে বোয়াল দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই হাজার টাকা, আর ওইটা তেরোশো টাকা কেজি। আর বাটাগুলো হচ্ছে আড়াইশো টাকা কেজি।
তাহলে এই আনতে করে
কাতল মাছ
পয়সা তো কথা ঠিক আছে না, কালকে চাল
চারশো করে না?
উড়া একটু পছন্দ হলে নিবেন, না হলে না নিবেন। এই যে করে আছে আর তো নাই রে, পছন্দ হলে নিবেন, না হলে না নিবেন। এটা বড় মাছ।
দেখুন এখানে ও চিংড়ি কত করে দিচ্ছেন ভাই আজকে? চিংড়ি নয়শো টাকা কেজি। বড় কাতল আজকে কত করে দিচ্ছেন? হ্যাঁ কাকা সাত কেজি কত করে দিচ্ছেন?
সাত কেজি আছে, ছয়শো বাবা।
ছয়শো টাকা করে। কাকা আজকে ছয়শো টাকা করে কাতল দিতেছে। আর এগুলো ছোটটা চারশো না? এই যে বড় কাতল এগুলো হচ্ছে আজকে সাতশো টাকা কেজি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ছোট কাতলগুলো চারশো টাকা কেজি। দেখুন কালীবাউস, দেখুন এখানে সুন্দর মাছ। বড় ভাই কালীবাউস কত করে আজকে?
রুই মাছ গেলে সাড়ে পাঁচশো টাকা কেজি।
কিন্তু কালীবাউসের মধ্যে দেওয়া যায়, ক্রসের মতো দেওয়া যায়। এটা রুই।
চলুন তো আজকে ইলিশ মাছ কেমন যাচ্ছে একটু জানি, ইলিশ মাছের দাম। চাচা ইলিশ কি এডি আজকে
পানির দাম চাচা
কি পানির দাম দিচ্ছেন? কিরকম দাম আজকে?
তিন হাজার টাকা কেজি, উনত্রিশশো তোমার নিকে একবারে।
এটা পানির দাম
তিনশো মাছ দেখতে ভাই, ধরো আমার মুখে ধরো। তিনশো মাছ লাইফ লাইফ একবার
একবার একবার মধু না? মধু দিচ্ছেন, পানির দাম দিচ্ছেন মানে উনত্রিশশো টাকা কেজি।
উনত্রিশশো টাকা কেজি,
ঠিক আছে।
দুইশো কেজি।
এগুলো কত করে দিচ্ছ বাবা? দেশি নলা কত করে দিচ্ছ আজকে?
দাম চলে সাড়ে তিনশো, নিলে একবারে আড়াইশো টাকা।
আর পাবদা
পাবদা সাড়ে তিনশো খালি।
সাড়ে তিনশো। ফেকা কত করে দিচ্ছেন গো?
টাকা দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। ফেকা দেওয়া হয়েছে দুশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে নলাগুলো দেখতেছেন এগুলো সাড়ে তিনশো টাকা কেজি। এই ছিল আজকের খুচরা বাজার। আজকের খুচরা বাজারটা কালকের তুলনায় একটু কম যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস, তেলাপিয়া। একটু আজকে দেখায় আপনাদেরকে যে বিলের মাছ বাজারে উঠেছে কিনা। এগুলো তো অনেকগুলো চাষের, আবার বিলের মাছ পেয়েছি। তো এই পাশটিতে বিলের মাছ বসে, আমরা একটু দেখি বিলের মাছের দাম কেমন যাচ্ছে। কারণ যেহেতু বর্ষাকাল, এখন বিলের মাছ আসতে পারে। এই দেখুন, কতদিন নিলেন কাকা? কতদিন নিলেন কাকা? এটি তিনশো টাকা।
তিনশো টাকা।
শুধু টাকি না? ওই যে একটা অনেক গেছে, এটা চেঙ্গু। তিনশো টাকায় নিয়ে এগুলো মাছ এটি।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ আর হইলাম সাতশো বাংলা উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ।
গুলশা সাতশো টাকা কেজি।
ছয়শো টাকা না ভাই? সাতশো সাতশো।
পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে? একশো পঞ্চাশ। দেখুন আর একটু ছোট কাতলা মাছগুলো তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই ছিল আজকের খুচরা বাজার। ইনশাল্লাহ প্রতিদিন আপডেট পাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রতিদিনের আপডেট আপনাদের দেব, শাকসবজি, তরি তরকারি, মাছের বাজার ইত্যাদি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন। বিশেষত আমার এই চ্যানেলের মাধ্যমে বাজার নিয়ে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন, বাজারের দরদার কেমন আছে সেটা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।